আজকের বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে আমরা ছোট্ট করে বলতে চাই, আগামী বাংলাদেশে আপনারা আমাদেরকে ভুলে যাবেন না, আমাদের রক্ত আপনারা ভুলবেন না। শেষ লোকমাতে পেট ভরে না। শুধু জুলাই আগস্টের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয় নাই, 16 বছরের কোরবানি দ্বারা বাংলাদেশ স্বাধীন হয়েছে। শেষ লোকমা দ্বারা পেট ভরে না। কোনো গাছ কাটতে গেলে শেষ কূপে গাছ পড়ে না, শেষ কূপে গাছ পড়ে না। প্রথম দিন থেকে শেষ পর্যন্ত যত কূপ আছে সবগুলোই সমানভাবে অংশীদার। শেষ লোকমায় পেট ভরে না, প্রত্যেকটা লোকমা সমানভাবে অংশীদার। এজন্য 16 বছরে আমাদের রক্ত ভুলা যাবে না, 16 বছরে ওলামায়ে দেওবন্দের রক্ত ভুলা যাবে না, 16 বছরে হেফাজতে ইসলাম বাংলাদেশের রক্ত ভুলা যাবে না, আমাদের জেলের জুলুম ভুলা যাবে না, জেলের আয়না ঘরের কান্না ভুলে যাবে না, আমাদের হাত পা কড়া, হাতে কড়ি লাগানো আর পায়ে কড়ি লাগানো ভুলে যাবে না। যদি কেউ ওলামায়ে দেওবন্দের সাথে গাদ্দারি করে, যদি কেউ ওলামায়ে দেওবন্দকে ভুলে যায়, যদি কেউ কওমি মাদ্রাসার সূর্য সন্তানদেরকে ভুলে যায়, সে আবার ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। ভুলা যাবে না মামুনুল হকদের, মামুনুল হকদের কুরবানি ভুলা যাবে না।
আপনাকে বহুত আগে থেকে পছন্দ করি, ভালোবাসি, মহব্বত করি। হে হাকিমুন নফস, হে নফসের ডাক্তার যাকে বলা হয়, নফসের হাকিম যাকে বলা হয়, নফসের বিশেষজ্ঞ যাকে বলা হয়, আপনাকে মানুষ ভালোবাসে, আমিও ভালোবাসি আপনাকে। জানি না, আমার সন্দেহ হয় যদ্দূর এই মঞ্চটি ছিল কোনো হেফাজতের দালাল কমিটির মঞ্চ। আপনি ভেবেই নিয়েছেন তারা ক্ষমতায় চলে গেছে, ভেবেই নিয়েছেন অলরেডি। না, আপনারা হাকিমুন নফস, আপনি না হাকিমুন নফস, আপনি না আমাদের মুরব্বী, আপনি না আমাদের রাহবার। কাইফা তাফআল হাদা ওয়া কাইফা তাকুলু হাদা? আপনি কিভাবে এটা বলতে পারেন? আপনি কিভাবে এটা বলতে পারেন? ইয়া হাসরাতি, আফসুস, আমার আফসুস। আপনাকে যেইখানে মানুষ ভালোবাসে, হাকিমুন নফস মানুষ আপনাকে উপাধি দিয়েছে, সেইখানে আপনি ভেবে নিয়েছেন অগ্রিম তারা ক্ষমতায় চলে গেছে, তো তারা আপনাকে মূল্যায়ন করবে কি করবে না? এখন থেকে কি ভিক্ষার হাত পাততেছেন? এখন থেকে ভিক্ষার হাত পাততেছেন? ছোট মুখে বড় কথা বললাম, অগ্রিম ভিক্ষার হাত পাততেছেন। আমাদেরকে ভিক্ষা দিও তোমরা ক্ষমতায় গিয়ে, আমাদেরকে ভুলো না। ভাই, এটা বলতে পারলেন না যে আমরা ক্ষমতায় যাব, ওলামায়ে কেরাম ক্ষমতায় যাবে, এটা বলতে পারলেন না। অথচ নিজের উপর নিজের অস্তিত্বকে ভুলে গেছেন, নিজেকে নিজে ভুলে গেছেন, নিজের উপর নিজের আস্থা ও বিশ্বাসকে ভুলে গেছেন, অন্যের উপরে আপনি নির্ভর করে আছেন, নির্ভরশীল হয়ে আছেন। সে যাবে ক্ষমতায়, আপনাকে সে মূল্যায়ন করবে। এটা আলেমের ভাবনা হতে পারে না, এটা মূর্খ মানুষের ভাবনা।
জাতীয়তাবাদ ক্ষমতা যাবে আর আমি তার কাছে হাত পেতে আমি বলবো আমাদেরকে অবমূল্যায়ন করিয়েন না, আমাদেরকে মূল্যায়ন করেন। ভাবা উচিত ছিল এদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ইসলাম ধর্মে বিশ্বাসী, তারা শরিয়া আইন চায়, অথচ আপনি কি বললেন, কি বললেন আপনি? আশা করি এই দালাল কমিটি থেকে আপনি বের হয়ে আসবেন, এই দালালদের সংস্পর্শ থেকে আপনি বের হয়ে আসবেন। এই দালাল আমাদেরকে, আমাদের ধর্মকে খেয়েছে। বড় বড় বুখারী শরীফের মাদ্রাসাগুলো খুলে রেখেছে এই দালালরা। বড় বড় বুখারী শরীফের মাদ্রাসা খুলে বুখারীর মসনদে বুখারীর দরজ দিচ্ছে আর দালালি করতেছে। এদের বুখারীর হাদিসের দরজ দেওয়ার মাধ্যমে ন্যূনতম কোনো ফায়দা হবে না, কসম কেটে বললাম। একদিন এদের বিচার বাংলার মানুষ করবে, হয়তো তারা বিচার এটাই পাবে, মানুষ তাদেরকে আজীবন দালাল নামে চিনবে। যেন সাবধান, আপনি আপনার উপর আস্থা রাখুন, আপনি আপনার উপর ভরসা রাখুন, আপনার রবের উপর ভরসা রাখুন। আপনার রব তো চায় আপনি প্রচেষ্টা করুন দিন কায়েমের জন্য, আপনার দ্বারাই এই পৃথিবীতে, এই জমিনে, এই ভূখণ্ডে আল্লাহর দিন বাস্তবায়ন করবে। যে আপনি আপনার উপর আস্থা হারিয়ে ফেলছেন, আপনি অন্যের উপর ভরসা করেন, সে ক্ষমতায় যাবে আর আপনি ভিক্ষার ঝুলি হাত পাতে নেবেন। না ভাই, আমি ছোট মানুষ, আমি তো বিশ্বাস করি সামনে ক্ষমতায় আমরা আসবো। আমি ছোট মানুষ, আমি তো বিশ্বাস করি, আমি মুসলমান, সামনে দেশের মানুষ আমাদেরকে নির্বাচিত করবে। তারা হবে কি হবে না সেটা পরে ব্যাপার, অদৃশ্যের সংবাদ তো আমি জানি না, কিন্তু আপনি ভেবেই নিয়েছেন, ধরেই নিয়েছেন তারাই ক্ষমতায় আসবে। আলেম হিসাবে, নফসের ডাক্তার হিসাবে, নফসের অভিজ্ঞ, নফস বিশেষজ্ঞ হিসাবে আপনার এই কথা বলাটা মোটেও উচিত হয়নি। এজন্য নেক্সট টাইম থেকে হাকিম নফস সাহেব ভেবেচিন্তে কথা বলবেন। নিজের উপর আস্থা রাখুন, নিজের রবের উপর আস্থা রাখুন। তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া তাওয়াক্কাল আলা নাফসিক ওয়া তাওয়াক্কাল আলা হিজবাল ইসলামিয়্যি।